যে সুন্দর বাগান দেখেন তো, অনেক সুন্দর বাগান, কি সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, অনেক বড় বড় গাঁদা ফুল। এই যে অনেক বড় বড় গাঁদা ফুল এগুলা। শীতকালীন এই গাঁদা ফুল দেখলে মন ভরে যায়। বিভিন্ন রকমের গাঁদা ফুল, হলুদ ও কমলা, লাল, কাঁচা হলুদ।
জিজ্ঞেস করছি কয়েকজনকে যে হুজুর আমরা
এখানে তারা একটু ফুল সব আনতে
আমরা ওই দিকে হবো, ওই দিকে আমরা ফুলের সুন্দর মুগ্ধ। এই যে একটু ছবি তুলে দিবেন যে বাগানটা একটু
হ্যাঁ, আমরা মুগ্ধ বাগান দেখে। হ্যাঁ, এত সুন্দর ফুল। বাংলাদেশ বেতার সিলেটের ফুলের বাগান।
দেন আপনাকে সহ ফুল তুলে দিই। এখানে দাঁড়ান তো, ফুল আসবে অনেক সুন্দর।
ভিডিও, হ্যাঁ দাঁড়ান, ভিডিও
এই জায়গায় দাঁড়ান।
দাঁড়ান, আমি ভিডিওটা করে নিই আগে। কি মোর অপরাধ, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, এ কি মোর অপরাধ। একদম পরিপূর্ণ পুরো বাংলাদেশ বেতার সিলেটের বাগান, সিলেট বেতারের ফুলের বাগান এটা। কি সুন্দর করে সব ফুল সাজিয়ে আছে, ফুটে আছে বাগানে। আসলে ভালোই লাগে ফুলের বাগান, সবসময়ই একটা পছন্দের জিনিস সবারই। ফুলের বাগান এবং ফুল সবাই পছন্দ করে। আজকে রেডিওতে আসলাম, আমাদের প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে এসে দেখি ফুলের বাগানটা।
এই হলো বেলুম্ব গাছ, ছোট ছোট বেলুম্ব আসতেছে। ওকে, আপনাদের জন্য শেয়ার করব, দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো কিছু শেয়ার করার জন্য চেষ্টা করি আপনাদের জন্য এবং ভালো কিছু দেখানোর চেষ্টা করি। এটা একটা গেট ফুল, সুন্দর সুন্দর বিভিন্ন কালারের গাঁদা ফুল ফুটে আছে। এই যে কতিকাতে আমরা ছিলাম সবাই, আপনারা সবাই আমরা ছিলাম। <laughs>